প্রিয়াঙ্কা, তুমি এত কথা শোনো না তো, এত জার্নি করে এসছো, যাও তো ঘরে যাও, একটুখানি হাত মুখ ধুয়ে রেস্ট করো, একটুখানি শুয়ে নাও না।
হ্যাঁ।
আর শোনো না, পরের বারে যখন তুমি দুবাই যাবে আমার সোমনাথকে সঙ্গে করে নিয়ে যেও তো, তোমার আর কিচ্ছু হারাবে না, দেখবে।
হ্যাঁ হ্যাঁ শোনা, চলো তো ঘরে চলো, এসো।
Yes mom.
হ্যাঁ।
শোনা, ব্যাগটা প্লিজ, টায়ার্ড লাগছে।
চলো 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 ঘরে চলো। বাবা, ব্যাগটা কি দামি। হ্যাঁ শোনা, চলো চলো চলো।
যত সব বাজে কথা।
আচ্ছা বাবা, বলছি তুমি এই আমার সোনা মণি বড় যা, ওকে পছন্দ করো না কেন বলো তো?
হুম, আসলে প্রিয়াঙ্কা মুখার্জি হলো।
হ্যাঁ,
থাক বাবা, চিয়াকে বলবো না, একে চিয়া খুব দুষ্টু, তারপর প্রিয়াঙ্কাকে পছন্দও করে না। যদি চিয়া জানতে পারে যে প্রিয়াঙ্কা আসলে একটা ফ্রড, তাহলে আবার হুলস্থুল বাঁধাবে।
হ্যালো বাবা।
ছাড় না, ও এমনি আসলে খুব তর্ক করে, খুব তর্ক করে।
হুম, আর পূজার আজকেও হেট করে, কিন্তু এখন কেউ চাইলেও পূজা রাজকে আর আলাদা করতে পারবে না।
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, মা সিদ্ধেশ্বরী সহায়, পূজারাজের জয় হোক। মা গো, মা, ওদেরকে দেখো মা।
তিন তিনটে ছেলের বউ, আর হাত পুড়ে রান্না করতে হবে আমাকে। আশ্চর্য!
আশ্চর্য তো তুমি,
আর তুমি অতি আশ্চর্য।
তুমি অতি অসহ্য।
এই শোনো, তুমি না আমার সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে না বলে দিলাম।
না না, পায়ে পা লাগিয়ে না, এবার পায়ের ওপর পা তুলে ঝগড়া করব।
তুমি তো
আচ্ছা, আমি কি কোনো হেল্প করে দিতে পারি তোমাদের?
ওই এলেন পত্নীব্রতা স্বামী,
আমি আমার পত্নীব্রত বাবার ছেলে।
আর আমি পতিব্রতা স্ত্রী।
হ্যাঁ, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
তোর বাবা যদি আমার কথা শুনে চলতো তাহলে আমাদের সংসারটা আজকে অন্যরকম হতে পারত।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি একদম সঠিক, আপনি আপনি ঠিক ঠিক বলছেন। দেখি বাবা, দাও তো।
আরে আমি করছি তো,
আর দাও না।
তো তোমরা দুজনে মিলেই করো রান্নাটা।
দেখলি?
হ্যাঁ দেখলাম মিসেস মুখার্জি রান্নার হাত থেকে পালানোর ছুতো পেয়ে গেলেন। হুম।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।